হ্যালো গাইজ, এখন আমরা চলে এসেছি মেদিয়া পার্কে।
ও মা, এ মা, শুরু করে দে।
হাই আজকে আমরা চারজন এসেছি, ঠিক আছে, সিঙ্গেল। আর এখানে দেখবো কোথায় মিঙ্গেলরা আছে।
ওই দেখ।
আজকে এখানে সিঙ্গেল এসেছি আমরা মিঙ্গেল হওয়ার জন্যে, দেখবো কোথায় আমাদের মতো সিঙ্গেল আছে, ঠিক আছে। চলো আজকে এনজয় হবে। সো গাইজ, তোমরা পেছনে দেখো পেঁপের সাইজ দেখো, পেঁপেগুলো দেখতে না সেই, আর সাইজ যা যা না, মানে কি আর বলবো, মানে যদি সরাসরি তোমরা দেখতে পারতে আর একটু কাছ থেকে দেখাতে পারতাম তাহলে। এখানে অনেক দিন আগে এসেছিলাম, আজকে আর নবিতাকে নিয়ে আসিনি, তখন নবিতা ছিল, আজকে আমরা এসেছি। তো চলো আজকে আমরা ঘুরি আর মজা করি। এই দেখো বার্ড, পাখি দেখে নাও তোমরা।
দেখো।
রোজ আমার যেখানে যাই সেখানে গিয়ে আমার হাগা পেয়ে যায়, আজকে বান্ধবীর মুখটা পেয়ে গিয়েছে।
করবি কোথায়?
এখন নিয়ে যাচ্ছি, ঠিক আছে চলো।
হাসি দেখো। বন্ধ
বন্ধ করেছে বাথরুমে। দোল দোল দুলনি আমার মাথায় চিরুনি।
পড়ে পড়ে গেলে
এটা করো, আমি ভিডিও করছি।
আসতে আমার একটু ভয় লাগে।
কি রাম করতে হয় তাই তো। পড়ে যাওয়া করে না, না এরকম। এই আমাদের সময় এইসব ছিল না, তাই জন্য আমরা এইসব পার করে এসেছি। এখন
ওইটা তো বেশি লাগে যে এই পাশে আর ওই পাশে, এই যে এই যে এরকম আর এরকম।
কোনটা রে কোনটা? মজা, সেই মজা। এত জোরে করে না। তোর বৌদির দিকে ঘোরা, তোর বৌদির দিকে। আসো আসো বান্ধবী,
পড়ে বললেই হয়।
ওঠো ঠিক আছে। এদিকে আয়।
কীরকম দেখাচ্ছে।
হ্যাঁ,
আর করে
ঘুরাচ্ছে এখন, আর মনে হচ্ছে সেই পায়ে আমি না টাল খাচ্ছি, মানে আমি পায়ে এক জায়গায় ফেলছি মনে হচ্ছে আর এক জায়গায় চলে যাচ্ছে, মানে সেই বাচ্চাবেলার ফিলিংস চলে এসছে ভেতরে এখন বুড়ো বেলায়, ঠিক আছে। তো দেখো বান্ধবী তো সেই মজা নিচ্ছে, আমি মারাত্মক ভয় পেয়েছি। আর ওই দেখো দূরে সূর্যি মামা দেখা যাচ্ছে না, তাই না? আমার ক্যামেরায় আসছে না। সূর্যি মামার কালারটা হেভি হয়েছে, একদম পুরো টকটকে সেই লাল হয়েছে। এই দেখো চলে এসেছে এখানে আবার বান্দরি ঝুলতে। এবার এখান থেকে স্লিপ খাবো, ঠিক আছে? ও মাই গড,
পরে
এই বান্ধবী আসো আসো, Let's start.
না তোমাদের নেই করবো। বকর
ওইখান দিয়ে, ওইখান দিয়ে, ওইখান দিয়ে উঠতে হবে।
আবার এখান দিয়ে আসো,
এইখান দিয়ে উঠতে পারবে না, এইখান দিয়ে ওঠা যায় না বাবাই, এইখান দিয়ে উঠতে পারবে না।
এখান দিয়ে উঠতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ, তিনজন একসঙ্গে, ঠিক আছে?
ওইখান দিয়ে, ওইখান দিয়ে যাও, ওইখান দিয়ে উঠতে হয়, যাও।
না একটু নিচে গেলে আমি পড়ে যাবো।
যাও না একটু নিচে, আমার
বারে বারে মজা, আমার লাইফে সেরা মজা মনে হচ্ছে করে নিচ্ছি আজকে, মানে বছরের আর কি 2023-এর সেরা মজা আর কি, সেরা আনন্দ আজকে আমরা করে নিচ্ছি।
ওটাতে বসি। কোনটাতে?
দাও দাও ঝোলা দাও আমাকে, ঠিক আছে?
23 চলে যাচ্ছে,
মানে 23 চলে যাচ্ছে, আজকে আমরা সেলিব্রেশন করতে এসেছি।
এ তুই উঠে আমার একটা ভিডিও করে দিস. তোর ফোনে রিলস হয় না কেন? হবে হবে, দাঁড়া দেখছি। থাক তাহলে ভিডিওই করি এমনি। ফটো তুলি স্ন্যাপচ্যাটে।
ইমা এটাই লাগছে। এটা চলো ওটা না, আমার দোল খেতে অত মজা লাগেনি ভাই, আমার স্লিপ খেতে বিরাট লেগেছে মজা। আমরা ওদিকের সব কিছু রাইডসগুলো ছেড়ে এসেছি, একদম কমপ্লিট করে এসেছি, ঠিক আছে। মন চাইছে আরও একবার স্লিপ খেতে। এখন আমরা যাবো এই গোল স্লিপারে, ওই যে স্লিপ খেতে ওইখানে যাবো, ঠিক আছে।
তুই তো উঠবি নে ধর।
এইগুলো বাচ্চাদের না নাকি? তো এখন যাচ্ছে স্লিপ খেতে, ঠিক আছে। তো চলো মজা নিয়ে আমরা, সেরা মজা, সেরা মজা নিয়ে আমরা।
জিন্দেগি এই তো জামা সাথে আমি যাবো না।
ঠেলা দাও ইঞ্জিনে, একটু ঠেলা মারো। ও দাদা একটু ঠেলা মেরে যাও তিনি।
সবাইকে দেখাও।
হচ্ছে না রে। রিম্পা টাকা
আমি নেমে ঠেলা দেবো।
এবার চারজন একসঙ্গে উঠেছি।
তুই নেমে উঠে যাবি।
ও মাই গড, মাথা ঘোরাচ্ছে, বাঁচাও। ও মা গো, মা গো, মা গো, মা গো, সব ঘুরে যাচ্ছে আমার।
এবার বসি, তুমিও বসো।
হ্যাঁ আমি নামবো নামবো নামবো, নামবো, আমার মাথা ঘুরাচ্ছে।
এ আমার মাথা ঘুরছে। হ্যাঁ হচ্ছে, পৃথিবী করছে।
এ তারপরে যদি হাগা পেয়ে যায়।
নে রিম্পা।
আমি নেমে যা। নে নে নে, ধর ধর ধর।
পড়ে গিয়ে যদি হাত পা ভেঙে যায়।
I am the queen.
আমি উঠতে পারছি না।
আমি যদি এতটা লম্বা হতাম, না এতটা না, এই অবধি হলে হতো।
নামবো
আর একবার ওঠো। ওঠো।
এ দাঁড়াও দাঁড়াও,
কেন ওখানে তো কি ভেঙে পড়বি তাই?
না না, ধাক্কা মক্কা মারলে যদি পড়ে যায়।
ধাক্কা মেরে ফেল দেবো তুই। ও মা গো, এ ভয় করছে, আমার ভয় করছে। নে
চশমাটা খুলে দে, দেখা যাবে না কিছু।
নে, চশমাও ঘেমে গিয়েছে।
এবার নামবো, এবার নামবো কি করে?
মাথা ঘুরাচ্ছে।
এ ভিডিও করে
আমি বেঁধে গিয়েছি।
রিম্পা নে,
কি অবস্থা!
এ ধর রিম্পা।
বাবা, ওয়াও কি মজা আসছে। ও বাবা গো, আমার বসে কেন বসা?
আমি তো বলতে পারছি না, দাঁড়ালে তো দাঁড়াই।
কুয়াশা পড়ছে দেখো।
তোরা বস না এটাই।
রিম্পা বস না,
যা তুই বস।
আর না, আর না, অনেক হয়েছে, অনেক ভিডিও যায়।
হ্যাঁ বন্ধ করে দে। এসো তুমি আমি ফটো
তুলি আমি আমি তুমি থাকো।
এই পথ যদি না আসে
ও মন দাঁড়ায় পক্ষে বানাচ্ছে।
কি করবো আমি?
ধরে শুধু এই পাশে যেতে হবে, ওই পাশে যেতে হবে।
তাহলে তো আমি রং করেছি। এ কি আমি কি সেই ইয়ে পার হচ্ছি?
পেয়েছি।
এইখান থেকে উঠে ওই আমি তো হাতে পাচ্ছি না, ছোট মানুষ।
এবার যাবো। যাও কি করে
আমরা এখন সেলফি তোলাই বিজি। উফ কি পোজ,
দিন একটু এই আন্টিটা পরে একটু তুলি।
আন্টিটা উপরে তুলি।
এবার আমাকে ভূতের মতো দেখাবে।
কি পোজে আমরা ছবি তুলি দেখে নাও তোমরা।
ও ও ভূত আর আমি পেতনি।
তোলো তুমি ওপাশ দিয়ে।
উফ ছবি তোলা শেষই হচ্ছে না আমাদের। সো গাইজ আমরা এখন ঘটি গরম খাবো। এসে দাদুর ঘটি গরম, ঠিক আছে?
ও দাদু চামচ দিল না দাদু?
এটা চামচে ওঠে?
না না চামচ ঘটি গরম কেউ চামচ দেখায়? আবলের মতো কথা বলিস, পাগল ছাগল।
হাত তো নোংরা, এত মেলা এইসব নাগরদোলায় উঠেছে।
সেই জন্য তো
আর হাত দিয়ে খাবি কেন? এই যে এরকম করে এরকম করে ঠোঙা ঢেলে ঢেলে খাওয়া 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 শিখাই দিতে হবে নাকি তোমাদের আবার?
ও দাদু এই কত করে দিচ্ছ? খাবো যে
তুই দেখ, তুই দেখ, আমরা গেলে যদি ও উঠে না গিয়েছে তাহলে কি বললাম।
উঠে যাবা, সামনে যে উঠে যাবা।
আমাদের হয়ে গেছে। বলো শোনা, ভাল লেগেছে?
ঠিক হয়েছে, হেভি টেস্টি লাগলো, খুব ভালো, দারুণ দারুণ।
টেস্টি ফাটাফাটি।
ভাই একটু উঠতে দাও ভাই।
ও মাই গড, সেই হয়েছে একেবারে।
এই বলছো ভাই একটু উঠতে দাও, বলছো হ্যাঁ।
So tasty, yummy, chilli chilli চ্যাং চুং ফু।
একটুখানি।
রাগ করলেও কিছু করার নেই। মরিয়েছে গো।
আসতে উঠতে হয়।
আমার বান্ধবী চোট পেয়েছে। ঘুরা
দাঁড়াও দাঁড়াও, আমি বলছি, আমি দিচ্ছি, ওই তো রাখি দেবে।
দুলা দুলা একটু দুলা।
আমি এগুলো তো উঠেছি, ওই বেলঘরিয়ায় গিয়ে পার্কে এগুলো আছে।
ওয়াও
সাথে সঙ্গে উঠুনি না। হ্যাঁ ওঠে তো। বলবে যে ইরা তো
আমার ভয় লাগে না, তাই আমি চেঁচাবো।
বলবে ইরা তো নিজেরাও পাগল, আমাকেও পাগল বানাচ্ছে। এই তোর বাড়ি কোথায়?
মজা লাগছে।
গোপালনগর স্টেশন।
স্টেশনের মধ্যে আমাদের নিয়ে যাবি?
বাবার সঙ্গে এসেছিস?
এরম মজায় মজায় ঘুরতে নিয়ে যাবো। তোর মা আসেনি?
মা বুনুর কাছে।
তোর নাম কি?
সোহিনী।
সোহিনী কি?
ছোট বোন, আহ কি ভালো লাগছে।
সোহিনী কি?
বিশ্বাস।
স্কুলে যাস? কোন ক্লাসে পড়িস?
স্ট্যান্ডার্ড 2।
কেন টুয়ে পড়িস কিসের জন্য?
এটা কি প্রশ্ন? তাহলে কিছু পারবে ও?
আরো
12-এ পড়বে?
কেন একবার বিয়ে পাস করতে পারছে না? আবার টু।
দেবো ঠেলা মারবো?
না, আমি পড়ে যাবো এখানে খালি।
এইটুকুতে কি হয়?
এইটুকু তো মজা হয় নাকি, একটু কেউ ঘুরাইতে তো।
দাঁড়া, আমি তো বললাম।
আমার হাসি পাচ্ছে।
ফাঁসি কই দেবো। এটা কি মাথা করছে?
না, ওই দজ্জাল বিটি চলে আসবে কিন্তু, আর চলে আসবে।
গাইজ এখন রাত হয়ে গেছে আমাদের, ঠিক আছে? আজকে আর বাড়ি যেতে ইচ্ছা করছি না। ওয়াও কি সুন্দর, লাভলি, বিউটিফুল, কি মজা লাগছে, ওয়াও।
দারুণ লাগছে, দারুণ।
মানে আমি আজকে ভুলেই গেছি যে আমার একটা ছেলে আছে, ঠিক আছে? আমার একটা সংসার আছে, আমার একটা ছেলে আছে।
একটু স্লো মোশন কর না, স্লো মোশন, একটু স্লো মোশন কর না, একটু স্লো।
এত ভাল লাগছে আমার, ভীষণ সুন্দর লাগছে। मछली देखो, मछली, तुम लोगों मछली देखा है कभी? देख लो मछली। इन लोगों को दिन में शीत लगता था, अभी नाइट हुआ। अभी আমাদের টাইগার মামা, বাঘ মামা, বাঘ মামা মাংস খেতে চাও, রাজহংস দেবো তোমায়, হিংসা ভুলে যাও। ম্যাও ম্যাও, হ্যালো ম্যাও, হ্যালো কিটি, হাই হাই, এদিকে এসো, এদিকে এসো। এ মজা, রাস্তা ভুল করে চলে গেল ওইদিকে। আর এদিকটাই এত ঝিরঝিরি হয়ে যাচ্ছে কেন? আচ্ছা, আর এখানে দেখো ছবি ডিলিট করছে কেন কি এদের কি বলে স্টোরেজ ফুল হয়ে গেছে সেই জন্যে। চলে এসেছি আমাদের লর্ডের কাছে, মহাদেবের কাছে, ঠিক আছে? এটা লাইটিং হচ্ছে। ইস, আর একটু আগে আসা উচিত ছিল, ভালো করে বোঝা যাচ্ছে না রে, এত দেরি করে এখানে আসলাম। খুব সুন্দর লাগছে দেখতে। গুজর না যায় ये দিন কहीं সি তমন্না মে। ওয়াও, সো বিউটিফুল, খুব সুন্দর লাগছে। চারিদিকটা দেখো আলো আলো হয়ে গেছে পুরো। আর অনেকটা সময়, মানে দেড় ঘন্টা, দেড় ঘন্টা কি হয়েছে? হ্যাঁ দেড় ঘন্টা, ঘন্টা দেড়েক আর কি। মানে মনে হলো যে জীবনের সেরা সময়টা, ভালো সময়টা, মানে বহুদিন পরে দেড় ঘন্টা সময় আমার কাছে মানে ভীষণই, মানে কি বলবো, একটা পিসফুল টাইম ছিল, ঠিক আছে? মানে খুব ভালো একটা শান্তিপূর্ণ, একটা মজাদার, একটা মানে এনজয়ফুল টাইম আমি কাটালাম দেড় ঘন্টা, খুব ভালো লাগলো। তো অলরেডি পার্ক থেকে বাইরে বেরোনোর ঘন্টাটা বাজিয়ে দেওয়া হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে, এবার বেরিয়ে যেতে হবে। তো ওরা আছে পেছনে, তো চলো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়ে যাচ্ছি মানে কি হচ্ছে, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আবারও বলছি। আর সবাই প্লিজ ভালোবাসা দাও, অনেক অনেক সাপোর্ট করো, ঠিক আছে? ভেবেছিলাম বোর্ডে চড়বো, বাট চড়া হয়নি, তার মধ্যেই সন্ধ্যা হয়ে গেছে ওই রাইডসগুলোতে চড়তে চড়তে, কারণ আমরা অনেকটা দেরি করে এসেছিলাম। তো চলো তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, বাই।